হজ ফ্লাইটকে অগ্রাধিকার দিতে ডাকা সিলেট ম্যানচেস্টার রুটে ফ্লাইট সাময়িক স্থগিত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বুধবার বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে এতে বলা হয়েছে প্রতি বছরের নে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে হজ ফ্লাইট পরিচালনা করার পরিকল্পনা গ্রহণ করছে এলোকে আগের নে বাংলাদেশ এয়ারলাইন্স বিভিন্ন রুটে যাত্রী চাহিদা বিবেচনায় ফ্লাইট সংখ্যা কিছুটা হ্রাস বৃদ্ধি এবং এয়ারকা পরিবর্তন ও সমন্বয় সাধনের মাধ্যমে হজ ফ্লাইটগুলো পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে হজ দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এবং এয়ারক্রাফ্ট স্বল্পতার জন্য ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটে ও ফিরতি রুটের ফ্লাইট আগামী এক মে থেকে দশ জুলাই পর্যন্ত সাময়িক স্থগিত রাখা হয়েছে হজ ফ্লাইট শেষে আগামী এগারো জুলাই থেকে আগের মতো ডাকা সিলেট ম্যানচেস্টার রুটে সপ্তাহের দুই দিন করে নিয়মিত ফ্লাইট পরিচালিত হবে যদি ইতিমধ্যে কেউ এক মে থেকে দশ জুলাইয়ের মধ্যে ডাকা সিলেট ম্যানচেস্টার বা ফিরতি রুটের টিকিট কিনে থাকেন তাহলে চাহিদা অনুযায়ী বাড়তি খরচ ছাড়াই টিকিটের টাকা ফেরত দেওয়া বা সিট খালি থাকার সাপেক্ষে বিনামূল্যে ফ্লাইটের তারিখ পরিবর্তন করতে পারবেন একই সঙ্গে যাত্রীরা চাইলে তাদের যাত্রার রুটটি ঢাকা সিলেট ম্যানচেস্টার এর পরিবর্তে ঢাকা সিলেট লন্ডন রুটে বিনা খরচে পরিবর্তন করতে পারবেন বলে জানিয়েছেন বিমান